হ্যালো সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইন স্টাডির পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। এই চ্যানেলে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা রিলেটেড যাবতীয় আপডেট তথ্য দেওয়া হয়। এই আপডেট তথ্য এবং চাকরির বিজ্ঞপ্তি এবং পড়াশোনা বিষয়ক যাবতীয় প্রস্তুতিমূলক সকল ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি।
ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, পঞ্চদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রিলিমিনারি টেস্ট এবং লিখিত পরীক্ষা তারিখ নির্ধারণ হয়েছে। সো আপনাদের পড়ে জানাচ্ছি গণবিজ্ঞপ্তিটি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অধীনে অনুষ্ঠিতব্য পঞ্চদশ শিক্ষক নিবন্ধন 2018 পরীক্ষা প্রিলিমিনারি টেস্ট ও লিখিত পরীক্ষার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। সো বিসিএস প্রাইমারি নিবন্ধনের জন্য সকল ধরনের চাকরির পরীক্ষা আপডেট এবং অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে সব ধরনের আপডেট পাবেন। তো আমরা দেখি কবে পরীক্ষা নির্ধারিত হয়েছে। প্রিলিমিনারি টেস্ট হচ্ছে 19 এপ্রিল 2019 শুক্রবার সকাল 10টা থেকে বেলা 11টা পর্যন্ত স্কুল ও স্কুল 2 মানে স্কুল পর্যায়ে যেটা, আর বিকাল 3টায় থেকে বিকাল 4টা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা হবে। এবং লিখিত পরীক্ষার ডেট হচ্ছে 26 জুলাই 2019 শুক্রবার এবং 27 জুলাই 2019 শনিবার। তাহলে সকাল 9টা থেকে 12টা স্কুলে, আর হচ্ছে 9টা থেকে দুপুর 12টা হচ্ছে কলেজে। তাহলে 26 এবং 27 তারিখ জুলাইয়ের 2019। বিশেষ বিজ্ঞপ্তি যেটি বলা হয়েছে, আবেদনকারী সকল প্রার্থী প্রিলিমিনারি টেস্টের প্রবেশপত্র যথাসময়ে ntrcteletalk.com.bd পাওয়া যাবে। এছাড়া প্রার্থীগণকে SMS এর মাধ্যমে অবহিত করা হবে। প্রার্থীগণ উল্লেখিত ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। প্রবেশপত্র প্রার্থীর পরীক্ষার ভেন্যু, সময়, তারিখ উল্লেখ থাকবে। এছাড়া বিস্তারিত জানার জন্য ntrc.teletalk.com.bd আপনারা ভিজিট করতে পারেন। সো নিউজটা অবশ্যই শেয়ার করবেন আপনার ফ্রেন্ডসদের কাছে এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সকলকে।